মতো এবছরও।
বন্ধুরা, আজকে হচ্ছে এগারোই জুন আর আঠাশে জ্যৈষ্ঠ মঙ্গলবার, আর সময় সন্ধ্যে সাতটা। তো আমি আজকে যাচ্ছি নারায়ণপুর, আর নারায়ণপুরে এখনও বারো হাত কালী পুজো হচ্ছে। আর সেই নারায়ণপুরে বারো হাত কালী পুজো উপলক্ষে আজকে সেখানে রয়েছে নরনারায়ণ সেবা। সেইটারই কিছু মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন।
আমি এখন চলে এলাম বারো হাত কালী পুজোর পূজা মণ্ডপের সামনে, আর এসেই দেখছি এই রকম রান্নার আয়োজন করা হয়েছে। আর আয়োজনে রয়েছে রাইস আর আলুর দম। আর এইখানে খাওয়ানো হবে চেয়ার টেবিলে। আর এইখানে রাইস রাখা হয়েছে। আর আমি এখন চলে এসেছি যেখানে রান্না হচ্ছে। আর রান্নার জায়গাটা ঠিক এই রকম অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবেই এখানে রান্না করা হচ্ছে, আর অনেকগুলো লোক মিলে রান্না করা হচ্ছে। আর এইখানে চেয়ার টেবিল প্রায় সারিবদ্ধভাবে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এইখানে প্রায় একসঙ্গে তিনশো থেকে সাড়ে তিনশো লোক বসতে পারবে। আর টোটাল লোকের আয়োজন আছে প্রায় দু থেকে আড়াই হাজার। আর সমস্ত খাবার দাবার রাখা হচ্ছে ওই স্টেজের উপরে, আর সেটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
এই কুড়িতম বর্ষে আমরা অন্যান্য বছরের মতো এবছরও শ্যামপুর থানার সুনামধন্য সুবিশাল এই কালী প্রতিমা আপনাদের সামনে আমরা উপস্থাপিত করেছি।
মাতৃ মন্দিরে এসে উপস্থিত হও, তোমাকে বিশেষ প্রয়োজন। নারায়ণ।
তারপরে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে লক্ষ্য করলাম গাড়ি থেকে মিষ্টিও লাগানো হচ্ছে।
সকলের জন্য নরনারায়ণ সেবা। মা মহামায়ার কাছে অন্নভোগ নিবেদন হয়ে গেছে। আজকে এই নরনারায়ণ সেবার প্রথম যে ব্যাচ, সবাই শরণার্থী এবং ভক্তিমতী মায়েদের কাছে, ভক্তপ্রাণ ভাই বন্ধুর কাছে, নারায়ণপুর শ্রী শ্রী মহাকালী সমস্ত যুবক ভাইরা, কর্মীবৃন্দরা মতো এবছরও মাতৃপূজা উপলক্ষে মাতৃপূজার চতুর্থ রজনীতে করুন।
আজকের অভিজ্ঞতা এতটুকুই, শেষ করছি আজকের পর্ব। ফিরবো নতুন কোনো পর্ব নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।